বাস্তবতা হলো, সংসারে নারীর ভূমিকা কেউ মূল্যায়ন করে না। যদিও একটি পরিবার তাকে ঘিরেই অবহিত হয়। সেই নীরবে জীবনে সব বোঝা বহন করে, আর দিন শেষে ক্লান্ত শান্ত মুখে হাসি ধরে রাখে। এবং যখনই পরিবারের কোনো সমস্যা হয়, তো সবাই তার দিকে অভিযোগের আঙ্গুল তোলে। বাচ্চা আঘাত পেলে বলে মা তার দায়িত্ব পালন করে না। বাচ্চা কারো সাথে খারাপ ব্যবহার করলে বলে মা তাকে সঠিক শিক্ষা দেয়নি। স্বামী অসুস্থ হলে বলে স্ত্রী তার দিকে খেয়াল রাখে না। কিন্তু সত্যটা হলো, একজন নারী একটি মহান ভূমিকা পালন করে। সে আসলে একটি বিদ্যালয় কিংবা তার চেয়েও বেশি কিছু। সে সেই ডাক্তার যে ক্ষত সরিয়ে ফেলে, সে সেই নার্স যে রাত জেগে যত্ন নেয়, সে সেই শিক্ষক যে মূল্যবোধ সৃষ্টি করে, সে এমনই এক লাইব্রেরি যেখানে আছে জীবনের জ্ঞান, সেই জ্ঞান হৃদয় দিয়ে সম্পৃক্ত হয়। প্রত্যেক নারীকে আমার আন্তরিক অভিবাদন, যা সৃষ্টির সাথে তাদের সংসারে দায়িত্ব পালন করেন, যারা অন্যদের জন্য নিজের আরাম, আয়েশ, সুখ, শান্তি বিসর্জন দেন।